Merry Christmas এর ট্রেলার teaser যখন সামনে এসছে তখনই আমার মনে হয়েছিল যে সিনেমাটা দেখতে হবে, নিজের কাজের জন্য তো বটেই। তাছাড়া আমার মনে হয়েছিল যে শ্রীরাম রাঘবন তিনি কিভাবে বিজয় সেতুপতি এবং ক্যাটরিনা কাইফকে একসঙ্গে আনার কথা ভাবলেন, কারণ দুজনকে কোনো অ্যাঙ্গেল থেকেই তাদেরকে জুটি হিসেবে মানতে একটু কষ্ট হয়। কিন্তু সিনেমাটা দেখার পর আমার মনে হলো যে ঠিক কী কারণে তিনি এমনটা ভেবেছেন। নমস্কার, আমি মহুয়া, কথা বলবো merry christmas নিয়ে। প্রথমে একটু গল্পটা যদি ছোটো করে বলা যায়, অ্যালবার্ট মানে বিজয় সেতুপতি তিনি 7 বছর পর বম্বেতে আসবেন। বম্বে এই কারণে বলা যে যে সময়ের গল্প বলা হচ্ছে সেই সময় মুম্বাই নাম হয়নি, বম্বে বলা হতো। তিনি আসবেন এবং তারপর তার সঙ্গে ক্যাটরিনা কাইফ মানে মারিয়ার দেখা হবে। তারা ক্রিসমাসের রাতটা একসঙ্গে কাটাবেন। মারিয়ার একটি মেয়ে রয়েছে। সেই রাতে তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হবে। বিজয় সেতুপতির ভীষণভাবেই ভালো লাগবে মারিয়াকে। এবং তারপরে ঠিক ব্রেকের আগে, ইন্টারভেলের আগে একটা অদ্ভুত জিনিস সামনে আসবে, একটা খুনের ঘটনার সামনে আসবে। সেই খুনটা কিভাবে হলো, কোথায় হলো, কেন হলো, সেটা নিয়েই পুরো গল্প চলবে। এখানে আমি প্রথমে যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমার মনে হয়েছে যে কেন দুজনকে একসঙ্গে আনা হলো, এই প্রথম আমার ক্যাটরিনা কাইফকে একটা সিনেমাতে মনে হলো যে তার যে অ্যাকসেন্টটা, তার যে উচ্চারণটা একটু ওই ইংলিশ মেশানো হিন্দি উচ্চারণ, যেটা অন্যান্য চরিত্রে সব চরিত্রে ভালো লাগে না, এখানে যেন সেটার জন্যই তাকে নেওয়া হয়েছে। যে ক্যারেক্টারটা একটা খ্রিশ্চান মহিলার চরিত্রে তিনি অভিনয় করেছেন, তার যে লুকস, তার যে কথা বলা, সমস্ত কিছু যেন একদম মানে তার জন্য পারফেক্ট। এই প্রথম মানে অন্যান্য অনেক সিনেমাতে আমার মনে হয়েছে যে এটা তার নেগেটিভ পয়েন্ট, কিন্তু এখানে পজিটিভ পয়েন্ট মনে হয়েছে। সমস্ত কিছু, তার লুকস, তার কথা বলা, এই যে হিন্দি ইংলিশ মেশানো একটা উচ্চারণ, আর তার সঙ্গে বিজয় সেতুপতি যে একেবারেই মানে বিপরীত ধর্মী দেখতে, তার এখানে যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে, তার যে পাস্ট দেখানো হয়েছে, সমস্তটাই তাই। তিনি খুব স্বাভাবিকভাবেই ক্যাটরিনা কাইফের মতো মানে মারিয়ার প্রতি আকৃষ্ট তিনি হবেনই, হতেই পারেন। এই সমস্ত কিছু মিলিয়েই গল্পটাকে কিন্তু সাজানো হয়েছে, এটা আমার দেখে মনে হয়েছে। তার পাশাপাশি আমরা জানি, আমরা অন্ধাধুনের কথাই যদি বলি যে মানে সেখানে শ্রীরাম রাঘবন কিভাবে একটা মহিলা ক্যারেক্টার, টাব্বুর ক্যারেক্টারটাকে কী বলিষ্ঠ দেখিয়েছেন, কী মানে ড্যাশিং দেখিয়েছেন। এখানেও কিন্তু ক্যাটরিনা কাইফের যে চরিত্রটা, মারিয়ার যে চরিত্রটা কিন্তু যথেষ্ট মানে বলিষ্ঠ। যত সময় এগোবে তত কিন্তু বোঝা যাবে যে তার ক্যারেক্টারটাকে কিভাবে করা হয়েছে। এই পরিচালকের সিনেমা এমনই হয় যে আপনি সিনেমা হল থেকে বেরিয়ে ভাবতে থাকবেন যে এটা কি, এটা মানে আচ্ছা, মানে আপনার সিনেমা দেখে শেষ হওয়া মানে সিনেমাটা শেষ হয়ে যাওয়া নয়। আপনি ভাবতে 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 এগোবেন যে তার মানেটা কি এটা, তার মানেটা কি এটা, তাহলে কি এটার জন্য এটা হয়েছে, এটার জন্য ওটা হয়েছে। আর একটা জিনিস বলবো, একদমই স্পয়লার হিসেবে নেবেন না, বাচ্চাদের যতটা ইনোসেন্ট মনে করা হয় সবসময় কিন্তু বাচ্চারা ততটা ইনোসেন্ট হয় না।
তার পাশাপাশি যেমনটা বললাম যে যখনই আপনি বেরোবেন ভাবতে ভাবতে বেরোতেই হবে। আর মনে হবে যেমন অন্ধাধুনের ক্ষেত্রেও মনে হয়েছিল যেটা সেকেন্ড পার্ট আসতে পারে, একই রকমভাবে মেরি ক্রিসমাসের জন্য মনে হচ্ছে যেটা একটা সেকেন্ড পার্ট আসলেও আসতে পারে। মানে এমনভাবেই সিনেমাটাকে শেষ করা হয়েছে, এমন জায়গায় এমনভাবে ক্লাইম্যাক্সটাকে তৈরি করা হয়েছে যে পুরো মানে যেখান থেকে শুরু হয়েছিল তার মাঝে যেভাবে চলেছে আর শেষটা যেভাবে করা হয়েছে একেবারেই মানে মানে অন্য রকমভাবে করা হয়েছে আর কি। আপনাকে ভাবতে আপনি বাধ্য হবেন যে আচ্ছা তাহলে কি আমি এতক্ষণ যেটা দেখেছি সেটা কি তাহলে ভুল, তাহলে কি এটা এরকম, তাহলে যে এই পুরো গল্পটা কি মন গড়া, এই জিনিসটা ভাবতে আপনি বাধ্য হবেন। এর থেকে বেশি কিছু বলবো না। সবাইকে নিয়ে দেখতে পারেন, মানে দেখতে যাওয়ার ক্ষেত্রে খুব একটা বাধা নেই, খুব একটা বিশেষ কিছু ঘনিষ্ঠ দৃশ্য খুবই কম সেটা রাখা হয়েছে। তবে প্রত্যেকটা কথা আপনাকে শুনতে হবে এবং সমস্ত কিছু ভালো করে দেখতে হবে, তবেই কিন্তু শেষ পর্যন্ত আপনি একটা একটা জায়গাতে আসলেও আসতে পারেন যে কী ঘটেছে, কেন ঘটেছে এবং কীভাবে ঘটানো হয়েছে। এক কথায় বলবো যে অনেকটা ব্রেনটাকে খাটাতে হবে এই সিনেমা দেখতে গেলে এবং বুঝতে গেলে, যেটা ওনার অন্যান্য সিনেমার ক্ষেত্রেও কিন্তু হয়। সুতরাং merry Christmas আমার ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আপনারা যদি মনে করেন, মানে অবশ্যই ছুটির মরশুম রয়েছে, গিয়ে দেখে আসতে পারেন। দেখে আসার পর আমাকে কেউ অন্তত খারাপ কথা বলবেন না, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে অনেকে কানেক্ট করতে পারে না, তাহলে তাদের জন্য বলা মুশকিল। আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।